আমি এতদিন পরে কেন বাবার বাড়িতে গেলাম, বাবার বাড়িতে যাওয়ার পরে ভাইয়ে কেন এরকম করলো আমার সাথে, কি কি করলাম, কি কি খেলাম, মা কি কি করলো, কত মজা করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। Vlog by Tahmina থেকে আমি তাহমিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যাই হোক, চলে গেলাম বাবার বাড়িতে। তো যাওয়ার পরে যে আমি আসলে বিকেল করে গেছিলাম। তো যাওয়ার পরে ভাইয়ে দেখি যে নিয়ে রেখে দিছে যে আমার বাবুরা এগুলো খেতে পছন্দ করে, সেজন্য হচ্ছে যে কেক আনছে, মিষ্টি আনছে। তো সেটাই ওদের সাথে একটু কেটে দিচ্ছিলাম। আসলে ওরা কীভাবে কাটবো, হঠাৎ করে যাওয়ার পর পরে ভাইয়ে আনছে, তো এখনও ভালোভাবে নিজেও তৈরি হয়নি ওইভাবে। তো আসলে বাবুরাও খেতে বলতেছে, ওই জন্য আসলে বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, এই তো কেটে নিলাম। তো আসলে মিষ্টিগুলা খুবই মজা ছিল, ফ্রেশ ছিল। তো হচ্ছে যে কেকটাও খুব ফ্রেশ আর কি। এখানে হয় না অনেক দিন দোকানে রেখে আমি যে মালগুলো দেয় আসলে ওরকম ছিল না, ও ফ্রেশ আনছে। ও সবসময় যে খাবারগুলো আনে ফ্রেশ থাকে আর ভালোই আনে। তো এগুলোই তো একে একে খেয়ে নিচ্ছি। তো আসলে বাবার বাড়িতে অনেক দিন পরে আসার একটাই কারণ, সেটা হচ্ছে যে একমাত্র বা যেহেতু ছেলে সন্তানরা স্কুলে দিয়ে দিছি, মেয়েও স্কুলে পড়ে, তো আসলে সব কিছু মিলে হয়ে ওঠে না, সেই জন্য হচ্ছে যে আগের মতো আর আসা পড়ে না। তো অনেকদিন পরে আসলাম। তো যেটা বলতেছিলাম ভাই কেন এরকম করলো, তো সেটা হচ্ছে যে আমার ভাইটা আমার হাতে চিকেন কড়াই খেতে খুবই পছন্দ করে। তো এইগুলোর সাথে সাথে দুইটা মুরগি এনেও ধরে বলতেছে যে আপু এটা বানাও, আর এসে আর পারি নাই। তো যেহেতু ভাই বলে কথা, ভাইয়ের আবদার তো কখনো ফেলতে পারি না। আমার ভাইগুলো হচ্ছে যে আমার কলিজার টুকরে এক একটা। তো যাই হোক, আমি মুরগি টুরগি কেটে ফ্রেশ করে সব কিছু হচ্ছে যে এই যে বসাই দিলাম। তো আমি জানি না চিকেন কড়াইটা কে কীভাবে রান্না করেন। আমি সাধারণত যেভাবে রেস্টুরেন্টে রান্না করে আমি প্রায় ওইরকমই রান্না করি। আমি এখানে এক্সট্রা কোনো পানি দিয়ে ইউজও করি না, যা মশলা বা তেলের উপরে রান্নাটা হয় মূলত। তো এটা আমি মাংসগুলো দিয়ে নিচ্ছিলাম। তো আমি একে একে সবগুলো মাংস দিয়ে নিব। তো এখানে আসলে মূলত আমার প্রায় রান্নার শেষ পর্যায়ে। তো এখানে তারই মাঝে বলে দিই, এগুলো আসলে রান্নাতে আগে 10 থেকে 15 মিনিট আগে দিলে হয়, এগুলো একটু কাঁচা কাঁচা থাকতে হয় বা এরকম গলে না ওরকমই। তো যাই হোক, হচ্ছে যে এখানে আমার আম্মু সালাদটা করে নিচ্ছিল। তো এটা হচ্ছে যে আমাদের মতো সাধারণ সালাদ না, এটা আমি তেঁতুল দিয়ে করছিলাম। তো মূলত তাছাড়া আমার ভাই পছন্দ করে, ও আমার হাতের যে কোনো খাবারই খুব পছন্দ করে, যেহেতু আমি অনেক রকম রান্না করতে পারি। তো আসলে এটা বাবার বাড়িতে, এখানে আমি এত কিছু সাজাই গোছাই করতে পারবো না। আসলে যাওয়ার পর পরে ভাইয়ে যেহেতু কাজ ধরাই দিয়েছে, ভাই বলে কথা, ভাইয়ের তো কোনো কিছুই ফেলতে পারি না। আমার ভাইটা, আমার ছোটো ভাইটা যখনই যা বলে।
তো তারই মাঝে যে হচ্ছে যে এটা পরের দিন বিকেলে আমি আর দুপুরে খাওয়াটা নিতে পারিনি বা সকালে নাস্তাটাও নিতে পারিনি। এই জন্য আমি বাবার বাড়িতে যাইলে তো সব মেয়ে রাজকন্যা, তো আমি ঘুমিয়েছিলাম। আমার আম্মু সকালে উঠে রান্না একদম নাস্তা টাস্তা করে আমার বাবুদেরকে খাওয়াইটাও একদম কমপ্লিট। তো দুপুরবেলা আম্মু হচ্ছে যে শাক ভাজি করছে, জিজ্ঞেস করছে কী খাবো, মাছ করছে দুই রকম, ডাল রান্না করছে। তারপর হচ্ছে যে আবার বুনো বুনো করে হচ্ছে যে এই যে আরেকটা এটা কী জানি বলে আম্মুটা কীভাবে রান্না করে মুরগি ওইভাবে করছিল। তো গরুর মাংসটা আসলে আমরা এবার খাই নাই, যেহেতু আমাদের সমস্যা, অ্যালার্জির খুবই সমস্যা ছিল সেজন্য। তো আম্মু বলছিল, তারপরে আমি নিষেধ করছি। তো মায়ের হাতে এখন বিকেলবেলা আসলে নারকেলের পিঠা বানাচ্ছিলাম, আমার বাবুরা বলছিল পিঠা খাবে। তো দেখেন আমার আম্মু, আসলে আমার আম্মু মাশাআল্লাহ উনি সব কিছুতে তুখোড় আলহামদুলিল্লাহ। তো হচ্ছে যে আসলে উনি কিছু পাইতেছিল না কাটার জন্য, সেই জন্য ছুরি দিয়ে কেটে ফেললো। তো খাইলাম, খুবই মজা হইলো পিঠাগুলা। তো এখানে হচ্ছে যে আমার মেয়ে, মেজো মেয়ে আর ভাইয়ের সাথে দুষ্টামি করতেছিল, ভাই বলতেছিল যে আমাকে একটু মাথাটা টিপে দাও, তো দিচ্ছিল। এটা আপনার সাথে একটু শেয়ার করে নিলাম। আসলে সকল পৃথিবী সব ভাই বোনের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া, সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য, আর আমাদের ভাই বোনের সম্পর্কটা যেন সারা জীবন সুন্দর থাকে, পবিত্র থাকে। তো যাই হোক, মান অভিমান হয় ভাইদের সাথে, হয় না যে সেটা নয়। তারপর আমার ভাইরা আমাকে অনেক আদর করে, অনেক ভালোবাসে, যেহেতু একমাত্র বোন আমি ওদের। তো অভিমানটা একটু আমি বেশিই করি আমার ভাইদের সাথে। তো তেমন আমি আমার ছেলে মেয়েদেরকে সবসময় বোঝাই আমাকে দিয়ে যে তোমরা এরকম করো না। তো আসলে দুষ্টামি করতেছিলাম। আমার এই মেয়েটা কিন্তু ও মনটা খুবই নরম, আর ও খুবই আদর করে ওর ভাইটাকে, কিন্তু ওর ভাইটা ওকে বেশি জ্বালায়। তারপরে যে দুষ্টামি করতেছিল ওরা। আসলে আমার এগুলো দেখে না আমার ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে, আমার ভাইদের সাথে আমার দুষ্টামি, সেই আর কি বলবো, ভালো লাগে। আসলে আমার বাবা বিল্ডিং করে গেছে, কিন্তু এখনও কমপ্লিট করতে পারে নাই। তো যাই হোক, আর এটা হচ্ছে যে আমরা তারপর এটা হচ্ছে যে হ্যাঁ, পিঠা খাওয়ার পরে আমার ভাই আনছিল আবার, ওকে আমরা বলি নাই যে আম্মু পিঠা বানাইছে। তো সে এটা হচ্ছে জানি ও নিয়ে আসছে, ও রেস্টুরেন্টে গেছিলো। তারপর এটা কি জানি নামটা আমি ভুলে গেছি, সরি, যদি মনে আসে বলে দিব। তো হচ্ছে যে আবার এ আনছিল, এটার নাম আমি ভুলে গেছি, নিজে বানাই খাইছি অথচ নিজে ভুলে গেছি। আচ্ছা যাই হোক, এই দুইটা খাবার নাম আমি পরে মনে পড়লে বলে দিব। তারপর এখানে চটপটি আনছে, ফুচকা আনছে, আর আইসক্রিম আনছিল। তো আসলে আমি তো ওরকম যাই না সচরাচর, সেজন্য হচ্ছে যে ভাইরা আসলে সবসময় থাকে অ্যালার্ট যে বোন কী খাবে, বোনের বাচ্চারা কী খাবে। তো বিশেষ করে ওরা যা খাইতে বলছে তাই ও আনছে। তো সরি, মোমো ছিল, আর হচ্ছে যে ওইটা।